আমাকে দিক, তাও তো দিচ্ছে না। হেলমেট, হ্যাঁ হ্যাঁ যাচ্ছিল, এক্ষুনি যাচ্ছিল। হেলমেট বাবুর কোনটা লাগবে? কোনটা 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 লাগবে বল বল বল। কি অবস্থা, সকাল থেকে বললো জুতো কিনবে, তুমি জুতো কিনবে না, জামা কিনবে না, পাঞ্জাবি কিনবে না?
না দাদু
তাহলে তুমি ছাড়ো, আমরা চলে যাই। তুমি ছাড়, হয়ে গেছে রান্না, মানে খাওয়া তো অলরেডি হয়ে গেছে।
বাবু দাবা বাবু দাবা।
ও বাবুরও ও খেয়ে নিয়েছো?
হ্যাঁ বাবা বলছে,
এই দেখি, এই হেভি হয়েছে দেখতে।
বাবা বলছে।
মোটামুটি আজকের একটা গাড়ি পার্কিং আমাদের মহানাম থেকে আমার শাড়ি কেনা হয়ে গেল। ওদিকে বলে না, আচ্ছা ঠিক আছে, দাও এবার দিয়ে দাও, দিয়ে দাও। ওই দেখ সব। দোকানের শাড়িটা ভালো লাগছিল গায়ে দিয়ে, ওখানে অনেক লাইট ফাইট ছিল তো, বাট বাড়ি এসে কেন জানি না কালার অতটা ভালো লাগছে না। মানে আজের ব্লগটা শুরুই করছি রান্নাঘর দিয়ে, কারণ রান্নাঘরের সেট আপটা অবশ্যই আগে আমাকে গোছাতে হবে, তারপরে তো রান্না বান্না। ঘড়িতে বাজে 7:30, এখনও চোখে ঘুম ভর্তি, আর আরও ঘুমাতে দিলাম, আর তবে যদি শরীরটা ঠিক হয়। Hello everyone, welcome back to our channel, to our new blog. আশা করি যে যেখান থেকে ব্লগটা দেখছে ভালো আছে, সুস্থ আছে, সাবধানে আছো। আমার হালটা আর দেখো না, বিশাল খারাপ, বিশাল খারাপ। সবে শুধু চানটা করেছি, কানের দুল টুল কালকে যেহেতু ঝোলা দুল পরেছি সেটাও খুলে রেখেছি, কারণ ভীষণ এক্সস্টেড লাগছে। প্রধান কাজ হচ্ছে এই সেই রান্নাঘর গুছাতে হবে।
320 টাকা পারবে।
আপাতত রেডি হয়ে গিয়েছি। কোথায় যাচ্ছিস লোক আমরা?
না
না, আমি সকালবেলা তোমার দাদুর বাড়ি যাবো বললাম, বলো শপিং।
না রাইট
কি অবস্থা, সকাল থেকে বললো জুতো কিনবে, তুমি জুতো কিনবে না, জামা কিনবে না, পাঞ্জাবি কিনবে না?
না দাদু
তাহলে তুমি ছাড়ো, আমরা চলে যাই। তুমি ছাড়ো, আমরা দাদুর বাড়ি যাচ্ছি না, আমরা বারুইপুরে যাচ্ছি শপিং করতে।
না দাদু না না না
আমাদের এখনো পুজোর শপিং এ আমাদের, হ্যাঁ বাইক শপিং এ আমাদের এত দিন হয়ে গেছে আমরা কেউ শপিং করিনি, ওই পরীক্ষাটার জন্য, তারপর রান্না পুজো ছিল।
বাই না
আজ থেকে আমাদের শপিং স্টার্ট এবছরের পুজোর। ওলে বাবা লে, ও বাবা লে, বাবা লে, বাবা লে, বাবা লে, চলো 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 চলো, টাটা দিয়ে দাও, টাটা টাটা।
দাদা
আমার খাওয়া হয়ে গেছে, রান্না মানে খাওয়া তো অলরেডি হয়ে গেছে।
বাবু দাবা বাবু দাবা।
ও বাবুরও বাবু খেয়ে নিয়েছো?
হ্যাঁ।
তাহলে বাবুর হয়ে গেছে, বাবুর মা বাবা সবার হয়ে গেছে। এবারে জানলা বন্ধ করবো আর আমরা চলে যাবো। টাটা, রেডি সেডি হয়ে দেখা হচ্ছে।
দাদা।
শ্লোক, তোমার কি লাগবে? হ্যাঁ, তোমার একটা হেলমেট লাগবে? এ রে বাবা, তোমার হেলমেট তো নেই, কি হবে? এটা তো বাবা পরবে। আচ্ছা তোমার একটা হেলমেট কিনে দেবো আজকে, চলো।
বাবা
দেখি এই হেভি হয়েছে দেখতে।
বাবা
বাবা পরবে? কেন তুমি পরবে না?
না বাবা
কষ্ট হচ্ছে? তা তুই পরলি কেন জোর করে? শ্লোক কোথায় যাচ্ছ? হ্যাঁ, না না, শপিং করতে।
তুমি
তাহলে কোথায় যাচ্ছ? কি কি কিনবে?
বলে।
বইয়ের ব্যাগ? চলো কিনে দেবো। বেরিয়ে তো পড়লাম, কিন্তু বেরোতে বেরোতে আমাদের অলরেডি 12:30 বেজে গেছে। যতই তাড়াহুড়ো করো না কেন দেরি তোমার হবেই। দেখা যাক, তবে যা রোদ, যাওয়াটা খুব চাপ হয়ে যাবে আজকে, বিশাল রোদ। হ্যাঁ দেখেছি। আজকে যেমন রোদ তেমন গরম তেমন বসে। তবে যাই হোক, 12:30 বাজে, হাফ পথ এলাম, দাঁড়ালাম, একটু জল টল খেলাম, একটু কোমরটা ছাড়ালাম, এইবারে আবার যাচ্ছি। কি বাজে রাস্তা, এর থেকে আমাদের ট্রেনে যাওয়াটা লাভ ছিল, কিন্তু আজকে অনেকগুলো দোকান ঘুরবো, ট্রেনে গেলে হতো না, তাই বাধ্য হয়ে এ পথে। আমার বিশাল জোরে ঘুম পেয়েছে, মানে চোখটা জাস্ট জ্বালা করছে ঘুমের জন্য। এমনি এই পুজোয় খাটনি বেশি, তারপরে ফোন।
আমি আমার লাইফে প্রথমবার এই বারুইপুর থেকে বাজার করছি। আমি বরাবরই বালিগঞ্জ, নাহলে শিয়ালদা, নাহলে বড়বাজার থেকে বাজার করি। শিল্পী ট্রেডিং, এটা আমি ফেসবুকে বহুবার দেখেছি, গেলাম, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি।
এখানকার কালেকশন ভালো, খুব ভালো নয়, মানে লো কোয়ালিটি কালেকশন।
আমাকে একটু দিবি? দে। Thank you.
যেহেতু আমার নেওয়া ছিল বেশ অনেকগুলো শাড়ি, আমার শাড়ি, মায়ের শাড়ি, দিদির শাড়ি, আরও গিফটিং পারপাসে আমার শাড়ি লাগতো, তাই ওখান থেকে যেহেতু আমাদের শাড়ি পছন্দ হয়নি, তার পাশেই চলে গেছিলাম মহানাম। মহানাম থেকেই এবছর আমাদের পুরো পুজোর বাজারটা কমপ্লিট হয়েছে। আমাদের যে কটা শাড়ির রিকোয়ারমেন্ট ছিল সব কটা মহানামেই পেয়ে গেছি। ভালো লেগেছে, নতুনত্ব লেগেছে। তবে সামনেই আমার বেশ অনেকগুলো বিয়েবাড়ি আছে, তাই একটা দামি শাড়ি নেওয়ার ইচ্ছা আমার আছে।
মোটামুটি আজকের একটা গাড়ি পার্কিং আমাদের মহানাম থেকে আমার শাড়ি কেনা হয়ে গেল, ওদিকে শিল্পী ট্রেডিং থেকে শাড়ি কেনা হয়ে গেল। এবারে একটু খাও খাও করতে হবে। এই যেটা ভগবান, যে ছেলে বাড়িতে পড়তে বসে না সে এখানে এসে বলছে কি না পড়বে, ভাবা যায়? ভাবা যায়?
দিদি জিনিসটা মনে।
বিয়ের আগে এখানে খেতে আসতে মনে আছে?
এ বাবু, এ বাবু, এই
এই দেখ বাবা কি বলছে শোন,
এই দেখ, তুই যখন লঞ্চ হসনি তার আগে আসতাম, বুঝলি?
মানে ছেলে হওয়ার পর আমরা এখানে খেতে এসেছি, বিয়ের আগেই আমরা এখানে বহুবার খেতে আসতাম। ছেলেকে নিয়ে এই রেস্টুরেন্টে প্রথম, এই রেস্টুরেন্টে আসা হয় না, ধরো বাবার গাড়ি আনলে বাইপাসে ধর কোনো একটা ধাবায় ঢুকে যাই, কিন্তু ছেলে হওয়ার পর এই প্রথম এখানে খেতে আসে। ছেলে নিয়ে আসেনি না এখানে। এই দেখ
হ্যাঁ, এখানে সেই এসেছিলাম মনে হয়, তুমি আর আমি আবার এলাম শান্তনুর সাথে, আবার এলাম, তারপর তুমি আর আমি আবার।
কবে মনে পড়ছে না লাস্ট কবে এসেছি, 2-3 বছর আসেনি। ছেলে হওয়ার পর তো আসেনি এই রেস্টুরেন্টে, ছেলে আসাকালীনও আমি আসিনি, মানে 4 বছর এখানে আমি আসিনি। বাবুর কোনটা লাগবে?
হ্যাঁ,
কোনটা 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 লাগবে বল বল বল।
ফোনটা ফোনটা খুলে খারাপ। তুই জানিস কোথায় তো জুতো আছে?
ও বাবা পাচ্ছি,
তুই জানিস তোর জুতো কোনটা? এবারে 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 এবারে
এত সুন্দর সুন্দর জুতো,
ও বাবা,
ওটা তোর মার জুতো হয়ে যাবে, তোর আর হবে না।
এটাও ঢুকবে না বাবু।
ও বাবা, তুমি একটা পছন্দ করেছো? ওইটা নেবে? এইটা নেবে না? এইটা ম্যাও আঁকা, এই তো ম্যাও আঁকা, এসো এসো ম্যাও আঁকা, ওইটা নেবে?
এটা মেয়েদের, এটা মেয়েদের।
এর যত মেয়েদের জুতোগুলোর পছন্দ হয়েছে। এইটা দেখবি, এই কিটো, এটা ভালো না, এটা ভালো না, ভালো না, রেখে দে, রেখে দে।
ওইটা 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 আছে না, না
আর কোনটা? এ বাবু এইটা দেখবি? দেখবি না?
দাদা এইটা,
এই বাবু এটার থেকে হলুদটা বেশি ভালো লাগছে।
ও দাদা ওই হলুদটা, এই হলুদটা একটা পাই দিন। হ্যাঁ এই ছিঁড়ে আমার কাছে
সাইজ ঠিক আছে তো? দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, তোমার নতুন জুতো পেটে দিচ্ছে।
না, নতুন ওটা দিয়ে দাও, নতুন দেবে।
ও অবাক হয়ে ভাবছে, ও
হ্যাঁ এটা পরে নিয়ে, পরে নিয়ে, এটা পরবি না দাদা, বলো নন্দন।
বলে না।
এই
ওটা তুলে দাও। আচ্ছা ঠিক আছে, দাও এবার, দিয়ে দাও, দিয়ে দাও। ওই দেখ সব পড়ে যাচ্ছে ওরা।
ওই তো জুতো আসছে, ও নতুন জুতো, জুতো তো দু পায়ে আসছে, দু পায়ে ওইটা নে পরে পরে এ পড়বি নে, তো নতুন এটা পরবি না পড়বি?
জাল।
আয় পা দে, পা দে, পা দে, পা দে, পা দে,
হ্যাঁ নতুন জুতো কিনে পরে যাচ্ছিস, কি তোর ইচ্ছা?
ওই পা, ওই পা, ওই মনে হবে
না পরে হাঁটতে পারবো না, এই জুতো পরে আমি হাঁটবো?
কেন?
আমি পরে ভেঙে পা ভেঙে বসে থাকবো।
কিছু পালাম না।
না রে বাবা।
এই
হ্যাঁ না হোন্ডা। সে ওকে একটা পাঞ্জাবিও নিয়ে নিলাম পুজোর জন্য।
কি? হ্যাঁ
এবারে যাবো প্যান্টালুন্স।
জল খাবি?
এবারে আমাদের জামা কাপড়গুলো কিনতে, মানে বাবার,
তুই বুঝতে না, এই সামনে আবার জুতোর দোকান ঢুকবো, দিদার জন্য জুতো কিনবো।
তারপরে এই তো বাটা, এই তো বাটা, এই তো বাটা।
এই দে দে
হ্যাঁ রে বেরোলেই কিনতে হবে তোর, কত খেলনা লাগে। আর গরমের ভেতর তুই কালির ভেতর ঢুকেছিস। এই বেরো, ওগুলো কালি, সাদা জামা।
চলো, একদিনে বেরিয়ে সব কিছুর প্ল্যানিং তো, এটা ওটা সেটা। এইবার আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে, যেটাই আমার সব থেকে বড় কষ্ট। বেরোতে বেরোলেই মাথা যন্ত্রণা টিপ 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 করছে। এখনো প্যান্টালুন্স বাকি, দেখা যাক কতটা কি করতে পারি। হ্যাঁ, অনেকটা রিলিফ লাগছে বাবা, সবার সবকিছু কেনাকাটা হয়ে গিয়েছে। মানে গাড়ি রাখবে না, জাস্ট একটু লাগছে আসল কথা। দেখ বাবু কি সুন্দর সুন্দর জামা তোর। চ চ চ চ চ। কোথা থেকে একটা মাছ কিনেছে, আর মাছটা হাতছাড়া করতে পারছে না ছেলে। মানে টেনশন কাকে বলে এর থেকে শিখতে হয়।
মোর মা তো ছাড়বে।
হেলমেটটা আমাকে দিক, তাও তো দিচ্ছে না হেলমেট। হ্যাঁ হ্যাঁ যাচ্ছিল, এক্ষুনি যাচ্ছিল। হেলমেটের ভেতরে ওর মাছপত্র ছিপ সব নিয়েছে। দেখো
বাবু বাবু বাবু
বাবু বড় হয়ে গিয়েছে, বাবু আর বাচ্চা নেই।
ওয়া
নাম তাড়াতাড়ি, নাম নাম আসতে নাম।
ওয়া ওই ওয়া
একবার এই র্যাক থেকে ওই র্যাক, ওই র্যাক থেকে সেই র্যাক। জানি তো, জানি তো, হ্যাঁ পড়ে তো যাবি না। আয় না, আস্তে আস্তে আয় না, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, কিচ্ছু হবে না, বেরিয়ে আয়। বেরোতে পারছিস না? হাত ধর, হাত ধর, আয়, মাথা নিচু কর। আমি আর বাবা চলে যাচ্ছি, আমি আর বাবা চলে যাচ্ছি। এটা কি হচ্ছে? ইয়ার কি হচ্ছে তোমার? কি হচ্ছে এটা? তুই নামবি হ্যাঁ কি না? তুই নামবি হ্যাঁ কি না? বাড়ি এসছি, চান করেছি, পুরো মাথা ধুয়ে ঠান্ডা হয়েছে মাথাটা। এবার মাথা যন্ত্রণা কিছুটা কমেছে। এখন ঘড়িতে বাজে তোমার 7টা বাজে 10, কিন্তু বাইরে ঢুকে গেছি 5:30টার মধ্যেই। তারপরে জামা টামা সব মাকে দেখালাম। গন্ডগোল হয়ে গেছে আমার শাড়িটা। মহানাম থেকে শাড়িটা নিয়েছি এবারে। এবার আর তো আমাদের ইয়েতে যাওয়া হলো না, মানে বড়বাজার যাওয়ার সত্যি টাইম নেই, কারণ আর ব্লাউজ তো কাটাতে হবে না।
এই শাড়িটা নিয়েছি, এটা হচ্ছে তোমার কি বলে আসাম স্বর্ণ, খুবই হেভি কোয়ালিটি, ভারী শাড়ি বা খুব পছন্দ। কালারটা দোকানে ভালো লাগছে, কিন্তু দোকানে শাড়িটা ভালো লাগছিল গায়ে দিয়ে, ওখানে অনেক লাইট ফাইট ছিল তো, বাট বাড়ি এসে কেন জানি না কালার অতটা ভালো লাগছে না, মানে খুব একটা যে গায়ে ফুটছে তাও নয়, খুব একটা ফুটছে না। তাই শ্লোকের বাবা যাবে এখন শাড়িটা এক্সচেঞ্জ করতে। কালারটা তখন ভালো লাগছিল, এখন একদম ভালো লাগছে না। মাও বললো খুব একটা ফুটছে না। তাই শ্লোকের বাবা আজকের এই মুহূর্তে এক্ষুনি বেরিয়ে যাচ্ছে। একটা 7টায় ট্রেন আছে, 10 মিনিট বাকি আছে, ওই ট্রেনটা ধরে যাবে, গিয়ে এটা এক্সচেঞ্জ করে আনবে। আর একটা নীল রঙ ছিল, ওটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু সবসময় ভাবলাম ডিপ ডিপ পরি, একটু লাইট পরে দেখি, কিন্তু খুব একটা এটা ভালো লাগছে না। কালকে রাতে তো ব্লগ করতে পারিনি, বললামই যে আমার মাথা যন্ত্রণা করছিল। আমার রোদে ঘুরলেই মাথার যন্ত্রণা হয়, এটা মাইগ্রেন কিনা আমি জানি না। কালকে রাত্রে তো বললাম যে শ্লোকের বাবা আবার এই মহানামে গেছে শাড়িটা এক্সচেঞ্জ করতে, এক্সচেঞ্জ করে নিয়েও এসছে, এনেছে একটা কি বলবো কপার কালার, যেটা আমার খুব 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 পছন্দ হয়েছে। ব্লুটা বিক্রি হয়ে গেছিলো, যতক্ষণে ও গেছে ব্লুটা ছিল না। আমরা কিন্তু কপার কালারটা দেখিনি, দেখেছিলাম ব্লুটা, তাটা কপার কালার নিয়ে এসছে, যেটা তোমাদের সাথে আমি নেক্সট ব্লগে শেয়ার করবো। আজকে তো এখন দুপুরবেলায় বিশাল বৃষ্টি হচ্ছে, ব্লগটাকে আর ওই জন্য বাড়ালাম না, এখানেই শেষ করছি। দেখা হবে কাল নতুন একটা ব্লগ নিয়ে। কালকে তোমাদের সাথে শেয়ার করবো আমি আজকে কি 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 বাজার করেছি, সবটাই ডিটেলসে শেয়ার করবো। তাহলে আজকের জন্য টাটা, দেখা হবে আবার কাল নতুন ব্লগে। শুভ দুপুর।